Hey guys, good morning. দেখো ভোর ভোর উঠে পড়েছি, উঠে একটু বসলাম, তারপরে কাজ করব। আর এটাও আমার একটা পুরনো ভিডিও, বাবার বাড়িতে আছি, বাড়িটা দেখেই বুঝতে পারছো মা বাড়ি নেই। তো চলো মা বাড়ি না থাকায় যেগুলো কাজগুলো আমাকে করতে হবে সেইগুলোই করব। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। এখন চলে এসেছি, ফার্স্ট যেটা করব, এই যে গোয়াল ঘরে গরু ছাগলকে বার করব, ওদেরকে বার করতে হবে। যেই না দরজাটা খুললাম সবাই হাঁ করে তাকিয়েছে কখন বার করব ওদেরকে, ওদেরকে বার করে খেতে দিতে হবে খড়। এই যে চলো ওদেরকে সব বার করে দিই, তারপরে দেখাচ্ছি। ওদেরকে বার করে খড় দিয়ে দিলাম। আর এখন চলে এসেছি বাসি থালা বাসনগুলোকে ধুতে যাব পুকুরে। তো চলো এগুলো রাত্রের খাওয়া থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর কী দিয়ে মাজলাম সেটা তো দেখেছো, আমাদের ছাই দিয়েই থালা বাসনগুলো মাজা হয়। আর এখন চলে এসছে এই যে গামলা নিয়ে উনুনের কাছে ছাই তুলতে। তো কালকে খড় জ্বালানি দিয়ে রান্না করেছিলাম, তো খড় খড়ের ছাই এটা। তো চলো এখন খড়ের ছাইটা তুলে তারপর আবার পুরো ঘরে নাতা দেবো, বাসি ঘরে নাতা দিতে হয় আমাদের নিয়ম, গোবর মাটি দিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইবার যেটা করবো, আরও কয়েকজনকে খাবার দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ মুরগি, এখানে বাবার ঘরে মুরগি আছে তিনটা, আর আমার ঘরে আছে ছটা। মানে আমার ঘরে বলতে আমার, আমিও মুরগি পুষেছিলাম, তো একসঙ্গে রাখা হয়েছে। আমি যেহেতু এখনও বাড়ি নিয়ে যাইনি তার জন্য এখানেই আছে, এইবারে নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়। এদের খাবারের মধ্যে যেটা রয়েছে, মেশ রয়েছে কিছুটা, কিছুটা ভাত, কিছুটা আটা, কিছুটা কোড়া আর জল দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে ট্রে, ট্রেতে ওদের ডিম দেওয়ার জন্য রাখা আছে। দুটো মুরগি ডিম দিয়েছে, এটা অবশ্য আমার মুরগি ডিম দিয়েছে, কারণ বাবার মুরগি এখনও ডিম দেওয়া শুরু করেনি, আমার মুরগি ছটা ডিম দিচ্ছে। তো দুজন সকাল সকাল দিয়ে দিয়েছে। আর খাবারগুলো আমি এখানেই দিয়ে দিচ্ছি, কারণ গামলাতে দিলে কি করে বলো তো, ওরা পা দিয়ে সব খিরিয়ে ফেলে, তার জন্য নষ্ট হয়ে যায়। আর এইভাবে দিলে ওরা আর খেরাতে পারে না, সবটাই খেয়ে নেয়। তো তার জন্য এভাবে করে দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, সব কাজটা দেখাতে পারছি না, কারণ এরপরে পুজো দেওয়া আছে, স্নান করা আছে, কিন্তু সবটা দেখাতে গেলে হচ্ছে না, মানে দেরি হয়ে যাচ্ছে। ক্যামেরা ধরে ধরে ভিডিও মানে ভিডিও করতে করতেই কাজ করা অনেকটাই লেট হয়ে যায় না, যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো যতটা পারবো দেখাবো, একদম দেখি শর্টে খাটে কথা দেখাতে পারি। আর এখানে দেখো বাবা কত মাছ নিয়ে এসেছে। এখানে আছে বড় চিংড়ি, ছোট চিংড়ি, পাকাল মাছ, আর তার সঙ্গে আছে চুনো মাছ। শুধু এটা নয়, আরও মাছ আছে, চলো দেখাই। এখানে আরও রয়েছে ট্যাংরা, খুব একটা বড় না ছোট না, মাঝে সাইজের ট্যাংরা। এত মাছ কোথায় ছিল, বাবা এনেছে। আমাদের মাঠে মাছ ধরা হয়, তো ওখান থেকে বিক্রি করে দেওয়া হয় আর খাওয়ার জন্য মাছ নিয়ে আসা হয়। আজকের এই মাছগুলো খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে, আজকে দুপুরে রান্না করব। আর এখানে আছে বেগুন, উচ্ছে, ডিম চারটে আর আলু। এগুলো আজকে সব জল খাবারের রান্না। তো উচ্ছে আলু ভাতে হবে, তারপরে হবে বেগুন পোড়া, তারপরে হবে আলু মাখা, তারপরে সবার জন্য একটা একটা করে ডিম সেদ্ধ। আর এই যে চাল নিয়ে নিয়েছি, সকালে জল খাবারে এটাই খাওয়াবে, আর মাছগুলো সব দুপুরেই রান্না হবে। তো চলো রান্নাটা খাওয়াটা দেখাচ্ছি না জল খাবারের, কারণ এত দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আবারও চলে এলাম রান্নাঘরে। এটা হলো দুপুরের রান্না। তো চলো কি কয়েকটা রান্না হয়ে গেছে, আরও রান্না হচ্ছে। যেহেতু অনেকগুলো মাছ দেখিয়েছি, সবগুলো তো রান্না করতে হবে, আর সবগুলো দুপুরে খেয়ে নিচ্ছি না, রাত্রের জন্য রেখে দিচ্ছি। তো চলো কী কী রান্না হয়েছে এখন দেখাই। এখানে দেখো পাকাল মাছ টাছগুলোকে ভেজে নিচ্ছি, এটা রাত্রের জন্য রেখে দিচ্ছি, রাত্রে রান্নার জন্য। আর একদিকে দেখো গরুর জন্য ঘাস সেদ্ধ হচ্ছে, ওদেরও তো খাবার দিতে হবে, তো আমরা খেলে হবে না, ওদের খাওয়ার চিন্তাও রাখতে হবে। আর এখানে ওই যে চুনো মাছগুলো ছিল ওগুলোকে ভেজে নিয়েছি, ভালো লাগে বেশ খেতে। আর এই চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি, ছোটো চিংড়িটা, আর এই বড় চিংড়িটাকে বাটি ভাতে করব। তো এই হলো। আর ট্যাংরা মাছটাকে কি করেছে না, ট্যাংরা মাছটাকে করেছি লাল লাল করে একটা ঝাল। শুধু এটাতে শেষ নয়, আরও টক রান্না হচ্ছে, শুধু মাছের একটা টক হচ্ছে, সরি। আর চলো আর বেশি বকবক করছি না, একদম খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। আবার চলে এলাম এই যে ঝাঁটা হাতে, কি ঝাঁটা হাতে কি করতে, ঝাঁট দিতে, কারণ গরুকে খাইয়ে দিয়েছি, ওদেরকে জলটা সব কিছু খাওয়ানো কমপ্লিট। আর এখন আমি এগুলোকে মানে ওদের যে রেখেছি সব পায়খানা টায়খানা করে সব অপরিষ্কার করে দিয়েছে, তো এগুলোকে আমি ঝাঁট দেবো, পরিষ্কার করব। সন্ধ্যা হয়ে এসছে, কিছুক্ষণ বাদে ওদেরও ঘরে তুলতে হবে, ওদের খাওয়ার খড় টড় দিয়ে তারপরে ঘরে তুলে দেবো।
তো চলো এইমাত্র একটু সময় পেলাম ক্যামেরার সামনে আসতে, ভয়েসটাও দিচ্ছি। আর ভীষণ তখন তো দেখেছিলাম গরুকে জল খাওয়াচ্ছি, আর মশা দেখো কেমন করে রক্ত খেয়ে নিল। তো গরুকে জল খাওয়ালাম, তো খাওয়া মানে খাওয়া শেষ হতে না হতে প্রচুর প্রচুর বৃষ্টি আসলো। জলটা খাওয়া শেষ হতে না হতে প্রচুর প্রচুর বৃষ্টি আসলো, কোনোরকম ভিজে ভিজে সব গরু ছাগলকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। এই যে এই এখন বাজে কটা, ছটা বাজে। তো এইমাত্র এই যে মাথা চিরুনি করলাম, চুলগুলো সব ভিজে গেছে। তো এবার যাব সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়ার পরে আবার রান্না হবে। মোট তিনবারই রান্না হয় এখানে। এমনিতে মাছ প্রচুর, জানো যে মাছ আসছে, তো সেই জন্য সকালে ভাত তরকারি, মাছের তরকারি ভাত করি, দুপুরেও দুটো তিনটে তরকারি ভাত করি। রাত্রে ভাই আর সোনু বলছে খাবে না, ওরা কাদের বাড়িতে খেতে চলে গেছে, মানে বিকেল থেকেই চলে গেছে। তো বললো যে রাত্রে খাবে না, আর আমার জন্য ফুচকা আনবে। তো রোডের সাইডে গেছে, কাদের বাড়ি জানি না, তো ফুচকা আনবে আর বাবা আর আমি খাবো। তার জন্য গাছ থেকে একটা লেবু পেড়ে আনলাম, লেবু দিয়ে আর মাছ আছে, তো মাছ দিয়ে শুধু টক করবো, টক ভাত আর কিছু করবো না, আর আলু ভাতে দেবো। তো জানো আজকে বিকেলে দুটো শাড়ি নিয়েছি, দুটো নয় সরি তিনটে শাড়ি নিয়েছি। তো দেখাবো, আমি রান্না করে আসি তারপরে দেখাবো কেমন। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, আছে বাসে যেহেতু দেখলাম যে ভেতরে রেখেছি না, ভেতরে নেই বাইরেই আছে। তো চলো দেখে দিই কেমন লাগলো, সরি কেমন হয়েছে দেখে বলো।
এই যে একটা শাড়ি এইটা, আর তার পাশে যে হলুদ রঙের এটাও আমার, এই দুটো আমার জন্য নিয়েছি। আর তার পাশে যেটা রয়েছে ওটা নিয়েছি দিদির জন্য। আর শাড়িগুলো কিন্তু কাটা শাড়ি, দুশো টাকা করে নিয়েছি, খুব ভালো। যেহেতু আমাদের গ্রামে শ্বশুরবাড়ি সেখানে যেহেতু থাকি, তো সেখানে যেহেতু শাড়ি পরতে হয়, তার ভাবলাম যে নিয়ে নিই, শাড়িগুলো খুব ভালো লাগছে। আর কাটা বলে বোঝা যাবে না, এমন জায়গায় কাটা আছে পরলেও বোঝা যাবে না যে কাটা শাড়ি বলে, তো সেই জন্য নিয়ে নিলাম। কেমন হয়েছে বলো? আমার তো বেশ ভালোই লেগেছে। সন্ধ্যা দেওয়া শেষ, আর ভাই আর সোনু চলে এসছে ফুচকা নিয়ে। এখন বসে পড়েছি ফুচকা খেতে। আর ভাই আর সোনু ওরা ফুচকা খেয়ে এসছে। তো ওরা বলেছিল যে বাড়িতে খাবো না, রাত্রে ওখানে খেয়ে নেব, কিন্তু ওরা আর ফুচকা খায় মানে সেখানে আর নিমন্ত্রণে খায়নি, রাস্তায় ফুচকা খেয়ে ফুচকা নিয়ে চলে এসছে। তো চলো আবার সবার জন্য রান্না করতে হবে, আমি খেয়ে নিই তারপরে রান্না করব। আমি একা খাচ্ছি না, তো বাবাও খাচ্ছে, আমি আর বাবা দুজনে মিলেই ফুচকা খাচ্ছি। তো বাবা পাশের খাটে বসে আছে, চলো দেখাই এখন। এই যে বাবা আর সোনু বসে আছে, বাবা ফুচকা খাচ্ছে আর সোনুকে আবার দিচ্ছে। জানোই তো নাতি পাশে থাকলে যতই খেয়ে আসুক দেবে, তো তাই দিচ্ছে। তো চলো ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। শুধু বেল আইকনটি প্রেস করলে হবে না, পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তো চলো এখনকার মতো tata, bye bye, good night.